নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আকস্মিক কোটিপতি হবে পাঁচ রাশি। জীবনে গুরুর আশীর্বাদে ফিরে পাবে আত্মবিশ্বাস, নতুন করে তাদের জীবনে আসবে আশার আলো, আশার সঞ্চার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ 10ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করলে তার অতি প্রিয় নক্ষত্র মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত হবে পাঁচ পাঁচটা রাশি। মৃগশিরা নক্ষত্র যেহেতু মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, আর রাতারাতি চূড়ান্ত সাফল্য দেখতে পাবে পাঁচ পাঁচটি রাশি। এদের জীবনের ভাগ্যের চাকা আকস্মিক ঘুরে যাবে। কাল 11ই এপ্রিল থেকে এদের জীবনে পুরোপুরি 360 ডিগ্রি পরিবর্তন হবে। কোন সেই পাঁচ রাশি এবং কীভাবেই বা সব হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃহস্পতি হচ্ছে রাশিচক্রের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে শুভ গ্রহ। বৃহস্পতির অবস্থানের ওপর পুরো রাশিচক্রের দিক নিয়ন্ত্রিত হয়। বৃহস্পতি শুভ নক্ষত্রে থাকলে জগতের বুকে শুভ শুভ অনুষ্ঠান সম্পন্ন হয়, আর বৃহস্পতি অশুভ নক্ষত্রে থাকলে অবশ্যই জগতের বুকে নানা ধরনের দুর্যোগ নেমে আসে, যা আপনারা লক্ষ্য করছেন কয়েকদিন ধরে আমাদের রাজ্যে তথা দেশ জুড়ে নানা ধরনের অগ্নিসংযোগ, নানা ধরনের বেকারত্ব, চাকরি চলে যাওয়ার মতো ঘটনা ঘটছে। এর প্রধান কারণ দেবগুরুর রোহিণীতে অবস্থান। দেবগুরু বৃহস্পতি এবার আসছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। এর ফলে গুরু তার আশীর্বাদ প্রদান করবে মঙ্গলকে, মঙ্গল হবে আশীর্বাদ ধন্য। আর প্রথম যে রাশি এই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশের ফলে সমৃদ্ধির মুখ দেখতে শুরু করবে, সেই রাশিটির নাম অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, দেবগুরু বৃহস্পতি রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে, এর ফলে আপনার জীবনে চাপ মুক্তি ঘটছে, আপনার জীবনে গুরুর আশীর্বাদে ভরপুর সমৃদ্ধি আসতে চলেছে। সুতরাং এটা বলা যেতেই পারে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রভূত সমৃদ্ধি প্রদান করার জন্য এসছেন। দ্বিতীয় যে রাশিটি, অর্থাৎ বৃষ রাশি ছাড়াও যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, এদের জীবনে একটা নতুন ধারাবাহিকতা আসবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনে বয়ে আসবে আর্থিক সুখ, আর্থিক সমৃদ্ধি, আর আপনি লক্ষ্য করবেন জীবনে উন্নতি কাকে বলে। তৃতীয় যে রাশিটি, সেই রাশিটির নাম অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনেও একটা বিরাট সমৃদ্ধির যোগ আসতে চলেছে। আপনার জীবনও নতুন নতুন উন্নতি যোগ আপনি দেখতে পাবেন। আপনার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে। সুতরাং বৃষ রাশি বিরাট সৌভাগ্য, কন্যা রাশি বিরাট সৌভাগ্য, সাথে কর্কট রাশি জীবনেও বিরাট সৌভাগ্য আসতে চলেছে। আর চতুর্থ রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ আপনার জীবনে সমৃদ্ধিকর হবেই হবে। আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া পাবেন আপনি যদি কুম্ভ রাশি হন। আর শেষ যে রাশি অবশ্যই সমৃদ্ধিমান হবে, এদের মালিক পিতা প্রভুর নক্ষত্রে প্রবেশ করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তাই আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মালিক পিতা প্রভু মঙ্গল, মঙ্গলের অবস্থানের ওপর আপনার ভালো মন্দ নির্ভর করে। মঙ্গল বর্তমানে শুভজনক অবস্থায় রয়েছে বটে, কিন্তু মঙ্গল এখানে নানা ধরনের সৌভাগ্য প্রদান করবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে মঙ্গল, এই যে বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ আর রাতারাতি উন্নতির জোয়ার আনবে বৃশ্চিক রাশি জীবনে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি বড় টড় সুযোগ পাবেন আর আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে আপনার ভাগ্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটা রাশিকে বললাম, তাদের জীবনে আসতে চলেছে বিচিত্র এক উন্নতির যোগ, যা তারা অবশ্যই যেন প্রত্যক্ষ করে। প্রথম যে উন্নতির যোগটা আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করেছে, আপনাকেও করবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন ঘটাবে, আপনাকে রাজা করে তুলবে। সুতরাং বলা যেতেই পারে বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ সমৃদ্ধিমান হবে এই পাঁচ রাশি। পাঁচটি রাশির মধ্যে প্রথম রাশি বৃষ রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি, তৃতীয় রাশি কন্যা রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি, আর পঞ্চম রাশিটি অবশ্যই মকর রাশি। মকর রাশির জীবনেও ঘটতে চলেছে বিরাট একটা সমৃদ্ধির সুযোগ। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে পাঁচটি রাশি, অর্থাৎ বৃষ রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, এই রাশি জাতক জাতিকাদের জীবনে যে বিরাট পরিবর্তন আসতে চলেছে, তাদের জীবনযাত্রার একটা বিরাট সঙ্গতি আসবে, সে সম্পর্কে আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।